আল্লা রে ভরসা যা রা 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 দেখেছিল ভাই বলছে আমি ভরসারা হারাবো না সেই দেখেন আল্লাহর উপরে ভরসা যারা রাখল তো নিয়া বিশক তারা কমি আমি হো জাহানির বিশক তারা কমি আমি হ ইসমাইল নবীকে কি করেছিল মা আমরা যে কুরবানির গোস্ত খাই এবারে কুরবানি ঈদ আসবে এবারে কুরবানি আসবে মা দেখবেন ইসমাইল নবীকে যখন চোখ বেঁধে দিয়েছিল বলছে আব্বা জান ও তুমি সোরা চালাও আব্বা জান আমি ভয় করব না আব্বা জান তুমি সোরা চালাও দেখেন কি হচ্ছে দেখেন ইসমাইল নবী ইসমাইল নবী জানত কি ওই বাপের ছোরাতে আমার গলার গানটা না লিলি পারবে না করতে ইসমাইল নবী জানত কি ওই বাপের ছোরাতে আমার গলার গানটা না লিলি পারবে না করতে কে বলে আব্বা তুমি বাপ বলে আব্বা তুমি ছোরা চালাও না আমি সবর তরি ভয় না করি ভেঙে পড়ি না কি বলছে ওমা কি বলছে বলছে আব্বা তুমি একদম আমি সফর ধরি ভয় করি না তুমি বিসমিল্লাহ বলে সূরা চালাও আর যখন ইসমাইল নবীর আব্বা জান জব করতে লেগেছিল দেখেন না পাশে একটা দুম্বা পড়ে আছে ইসমাইল নবী জীবিত হয়ে গেছে একবার হবে না সুবহানাল্লাহ সেই দুধ আর গোশ আমরা কুরবানি দিয়ে খাই না তো কি হতো জানো মা তোমাদের বাড়ির সন্তানের বড় সন্তানের গলা কাটা দেওয়া হতো হয়ে যেত শরীয়তে এসে বলছে চলে বিসমিল্লাহ বলে সূরী জগন জ্বলালি গোলাই বিসমিল্লাহ বলে সুরি যজন চালালো গোলাই ভাই বিহতে দুম্বা এসে জব হই যায় একবার হবে না একবার হবে না সেই গাই বিহতে এসে জব হই যায় আল্লাহর উপরে ভরসা যারা রাখিলো দুনিয়া